শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে পুরো রাজনীতি ঘুরিয়ে দিচ্ছে রাজনীতির যাচ্ছে দর্শক আমি যেটা বলেছি ওসমান হাদির রক্ত বাংলাদেশে অনেক কিছু ঘটাবে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এতটা জটিল এবং জটিলতার হচ্ছে ধীরে ধীরে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে তাতে একটা পর্যায়ে ইউনুস নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হতে পারে আন্দোলন এমন ভাবে জমে উঠছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা এমন ভাবে দেখছি অবস্থা নির্বাচন করা যায় না পরিস্থিতি সেদিকে যেতে পারে কিন্তু আমরা চাই যে ওসমান হাদির হত্যার রহস্য উদ্ঘাটন হোক সাত জানুয়ারির মধ্যে যেহেতু সরকারের পক্ষ থেকে মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সাত জানুয়ারি একটা টাইম ফ্রেমিং দেওয়া হয়েছে যে সাত জানুয়ারির মধ্যে তারা রহস্য উদ্ঘাটন করবে তদন্ত শেষ করবে চার্জশিট দিবে আহ এরপরে বিচার হোক খুব দ্রুত সময়ের মধ্যে বিচার হোক এবং নির্বাচন টাইমলি হোক আমরা চাই এটা কিন্তু পরিস্থিতি যদি ডক্টর ইউনুস সামাল দিতে না পারেন দ্যাট মিনস প্রকৃত অপরাধীদের এখানে কোনো ধানাই ফানাই চলবে না কোনো জজমিয়া নাটক করে ইনক্লাব মঞ্চকে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো জজমিয়া নাটক কেউ বাস্তবায়ন করতে পারবে না ওসমানাদি হত্যার সাথে কারা জড়িত অরিজিনালি যদি সেটা বের না করতে পারে তাহলে নির্বাচন হবে না পরিস্থিতি সেদিকে যাচ্ছে ইনকিলাব মঞ্চ এটা আগে বলেছে তারা নির্বাচন চায় নির্বাচন হওয়া উচিত বরং ওসমান হাদিক এদিকে হত্যার পেছনে অন্যতম একটা কারণ ছিল নির্বাচন পেছানো সেই জায়গায় ওসমান হাদিকে হত্যার পর যদি নির্বাচন পেছাতেই পারে তাহলে তো তাদের উদ্দেশ্য সফলই হয়ে গেল তো নির্বাচন হতে হবে টাইমলি কিন্তু এর মানে এই নয় যে আপনি নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন আর হত্যার কোনো কুলকিনারা জাতিকে জানতে দিবেন না রহস্য উদ্ঘাটন করে যাবেন না এটাও হতে যাবে দেওয়া হবে না নির্বাচন করতে হবে রহস্য উদ্ঘাটন করতে হবে এখন দেখেন জামাত মহাসমাবেশ ডেকেছে প্রথমে জামাত যেটা বলেছিল তাদের মহাসমাবেশের মূল কন্টেন্ট ওসমান আদি হত্যার বিচার দাবি করা চরমনে মহাসমাবেশ ডেকেছে আরো অনেক দল মহাসমাবেশ ডাকবে এরপরে ইনকিলাব মঞ্চ কিনা সারা বাংলাদেশ থেকে লোকজনকে আসতে বলে আর তখন দেখবেন যে ইনকিলাব মঞ্চের ডাকে এখন পুরো বাংলাদেশ থেকে মানুষ সতস্ফূর্ত ভাবে আসবে ইনকলাফ মঞ্চের কর্মসূচিকে সমর্থন করেছে এনসিপি ডাকসু শিবির অনানুষ্ঠানিক সমর্থন করছে আর জনগণের স্বতঃস্ফূর্ততা তা এতটাই মারাত্মক এই গণজোয়ার কেউ ঠেকাতে পারবে না সেই জায়গায় ওসমান আদির হত্যার বিচারের দাবিতে যদি জামাত রাজপথে নামে মহাসমাবেশ করে আরো বেশ কয়েকটা দল যদি এভাবে করে তখন ইহনুস কি করবেন এ আন্দোলন ঠেকাবেন আন্দোলনের দাবি দাও পূরণ করবেন না নির্বাচন করবেন তখন ওসমান হাদি হত্যার আবার আহ হত্যাকারীদের নাম বলে দিলে যদি আবার কোন তুলকামাল কাণ্ড ঘটে যায় এর মধ্যে জটিলতা আছে ভেজাল আছে ঝামেলা আছে আমরা এটা স্পষ্টত দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ সরকারকে হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চে সরকারের উপদেষ্টা বিভিন্ন আশ্বাস দিচ্ছেন এটা নিয়ে সন্দেহ সংশয় তার তার তো সন্দেহ করে মানুষ তো সেখানে এই যে জলবায়ু বিষয়ক উপদেষ্টা তিনি গিয়েছেন তাকেই অনেকে সন্দেহ করে তিনি নিজেই জানেন জড়িত আর তিনি যে আশ্বাস দিচ্ছেন যদি এখানে কিছু বিষয় আছে যে ভারতে দুইজন গ্রেপ্তার হয়েছে বলা হচ্ছে এবং তাদেরকে ভারত ফেরত দিবে বলা হচ্ছে এটা যদি সত্যিকার অর্থেই আনতে পারে তাহলে হয়তোবা ইন সিদ্ধান্ত নিয়েছেন যে রহস্য উদ্ঘাটন করবেন অথবা জামায়াত থেকে শুরু করে বিভিন্ন দল মহাসমাবেশের যে হুমকি দিয়েছে আহ সেগুলো দেখে হয়তোবা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে না এনে আমরা বিপদে পড়ব যদি উসমান আদির ঘটনা নিয়ে কোনো নাটক করার চেষ্টা করি কারণ সব বিষয় নিয়ে নাটক করা যায় না সাগরুণী হত্যাকাণ্ড নিয়ে এরকম কোন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি অথবা হত্যাকাণ্ড ঘটেছে সাংবাদিকের প্রতিবাদ করেছে কিন্তু পুরো জাতি নড়েচড়ে বসে নাই কিন্তু ওসমান বিষয় বিষয়ে পুরো জাতি নড়েচড়ে বসেছে এটাকে ধামাচাপা দেয়া এটাকে ভিন্ন হাতে প্রবাহিত করা আদৌ সম্ভব নয় ইনকিলাব মঞ্চ কর্মসূচি ঘোষণা করেছে কর্মসূচির যে ধরনগুলো অবরোধ টাইপের কর্মসূচি অবস্থান কর্মসূচি ইত্যাদি ইত্যাদি একটা পর্যায়ে ঘেরাও কর্মসূচি আসতে পারে ওই সব কর্মসূচির আহ মধ্যে বৈষব কর্মসূচি রেখে নির্বাচন করা কঠিন হয়ে যায় আবার বিএনপি কে যে শর্ত দিয়েছে এবার নির্বাচন কার্য তো শর্তের বেড়া জালে তো এখানে আবার কোন রাজনৈতিক দল যদি ওসমান হাদির ঘটনা পাশ কাটানোর চেষ্টা করে আবার ভেরি সিগনিফিকেন্টলি আমি নির্বাচন নিয়ে যে সংখ্যার কথাটা বলেছি উল্টাপাল্টা করে মানে কারসুপি করে ভুম একটা কোন রকম নির্বাচন দিয়ে চলে যাওয়ার সুযোগ নেই নির্বাচন দিতে হবে এবং ফেয়ার ইলেকশন দিতে হবে এই জায়গায় জামাত এনসিপি যেহেতু জোট হয়েছে জামাত ওসমান ধারণ করে আর ওসমান হাদিকে কেন্দ্র করে এনসিপি রাজনীতি করার চেষ্টা করবে এটা রিয়ালিটি সেই জায়গায় জামাত জোট হয়েছে জামাত মহাসমাবেশে ঘোষণা দিয়েছে এনসিপিও মহাসমাবেশে ঘোষণা দিবে ওসমান হাদি হত্যার বিচারে দেবে যদি সাত তারিখের মধ্যে চার্জশিট পছন্দ না হয় তখনই দেখবেন যে রাজপথ উত্তাল হয়ে যাবে নির্বাচনের সময় কোনো একটা ঘটনার বিচারের দাবিতে আন্দোলন এগুলো দেখেছেন এখন পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা মানে জাতি কিন্তু নির্বাচনমুখী হয়নি এখন ওসমানহাদিকে কেন্দ্র করে উত্তেজনা চলছে মরণ আমি যখন কথা বলছি মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন এই সময় পর্যন্ত নির্বাচনী উত্তাপ বাংলাদেশে নাই এখনো জোট মহাজোটের হিসাব নিকাশ আসন বাগা শেষ হয়নি এবং ওসমানহাদি ইস্যুতে রাজপথ উত্তাল বিভিন্ন জায়গায় অবরোধ হয় পুরো শহর বিভাগীয় শহরগুলো আটকে থাকে কোনো গাড়ি টাড়ি চলে না কয়েক ঘন্টার জন্য সামনে আরো বড় অবরোধ হবে তো এইভাবে আহ এমন আন্দোলন বা এমন অবরোধ যাদেরকে পুলিশ চাইলে ডিসপার্স করতে পারবে না যেমন আওয়ামী লীগ আন্দোলন করলে তাদেরকে তো পেটানো হবে যে এখানে যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ তো ধাক্কা দিয়েও সরিয়ে দিতে পারবে না এবং আন্দোলনটা স্বদস্ফূর্ত এইভাবে কি নির্বাচন করা যায় খুব টাফ এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে ইনক্লাব মঞ্চ রাজনীতি ঘুরিয়ে দিচ্ছে নির্বাচন নিয়ে নতুন সংখ্যা এই জায়গায় ইউনুসকে সঠিকভাবে ভাবে হত্যার রহস্য উদ্ঘাটন করা এর মাধ্যমে পরিস্থিতি সামাল দেয়া ছাড়া কোনো অন্য কোনো উপায় নেই এবং নির্বাচনের টাইম করতে হবে অতএব হত্যার সাথে জড়িত যত বড়ই রাগব বল থাকুক না কেন নাম বলে দিন ইউনুসকে জাতি রক্ষা করবে ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার বিচারের দাবিতে সর্বাত্মক অবরোধ কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর হাদিজ চত্বর শাহবাখমর অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ আহ সেখানে জোরালো বক্তব্য দিয়েছেন আর কর্মসূচি এসেছে সদস্য সচিব আবদুল্লাল জাবের বলেন আমরা তো এতদিন রাস্তায় আসিনি যদি ক্ষমতায় চিন্তা করতাম তাহলে জানাজার ময়দানেই ঘোষণা দিয়ে দিতাম অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন যেহেতু জানাজার ময়দানে ঘোষণা দেয়নি তার মানে এখনো সুযোগ আছে কিন্তু আগামীকাল যদি আমরা ঘোষণা দিয়ে দেই তাহলে আপনাদের আর পেছনে ফেরার সময় থাকবে না এর মানে সরকারকে নির্বাচন করতে হলে অবশ্যই রহস্য উদ্ঘাটন করতে হবে এর বাইরে কোনো অপশন নাই আবার হত্যাকারীদের নাম বলাটা টাফ তবে আমার মনে হয় একটা দফারফা হবে অন্য কোনো উপায় নেই রাজনীতি নিয়ন্ত্রণ এখন ইনকলাব মঞ্চের হাতে ইনকলাব মঞ্চ একটা কালচারাল অর্গানাইজেশন কিন্তু পুরো জাতি তাদের সাথে আছে